তুমি কি এখনই উঠলে ডিড ইউ জাস্ট ওয়েক আপ ডিড ইউ জাস্ট ওয়ে কাপ আমি কি একটু নিতে পারি ক্যান আই টেক এ লিটিল বিট ক্যান আই টেক এ লিটিল বিট কিছু সমস্যা আছে ইজ সামথিং রং ইজ সামথিং রং না কোনো সমস্যা নেই নো নাথিং ইজ রং নো নাথিং ইজ রং এটা কার জন্য ইজ দিস ফর ইজ দিস ফর এটা আমার জন্য দিস ইজ ফর মি দিস ইজ ফর মি কেউ তোমাকে জিজ্ঞাসা করছে সামোয়ান ইজ আস্কিং ফর ইউ সামোয়ান ইজ আস্কিং ফর ইউ আজকে জমে যাওয়ার মতো ঠান্ডা ইটস ফ্রিজিং কোল্ড টুডে ইটস ফ্রিজিং কোল্ড টুডে তুমি কি নাক ডাকো ডু ইউ স্নোর ডু ইউ স্নোর তার বিরোধিতা করো না ডো্ট অপোজ হিম হিম তাকে বলতে তো দাও লিস্টিম স্পিক সে ক্লাসে খুব কমই কথা বলে হি হার্ডলি স্পিক্স ইন দ্য ক্লাস হি হার্ডলি স্পিক্স ইন দ্য ক্লাস সে খুব কমই ডিম খায় শি হার্টলি ইজ হোয়াট আই হ্যাভ বিন সার্চিং ফর দিস ইজ হোয়াট আই হ্যাভ বিন সার্চিং ফর এটাই তো আমি বলতে চেয়েছিলাম দিস ইজ হোয়াট আই ওয়ান্টেড টু সে দিস ইজ হোয়াট আই ওয়ান্টেড টু সে এই ছেলেটাই আমাকে জ্বালাচ্ছে দিস ইজ দ্য বয় হুইজ ডিস্টার্বিং মি দিস ইজ দ্য বয় হুইজ ডিস্টার্বিং মি এই মেয়েটাই আমাকে জ্বালাচ্ছে দিস ইজ দ্য গার্ল হু ইজ ডিস্টার্বিং মি দিস ইজ দ্য গার্ল হু ইজ ডিস্টার্বিং মি তারা কি বললো তাতে কোনো যায় আসে না ইট ডাজ নট ম্যাটার ইট ফোয়াট নট ম্যাটার ফোয়াট দে